কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমি এসএসজি চ্যানেল থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও আমার প্রাণ ভরা ভালোবাসা। তো দেখো, আজকে কিন্তু প্রতিদিনের মতো চলে আসলাম গরুর ঘরে, গরুর ঘর ক্লিন করার জন্য। এটা তো হচ্ছে আমাদের দৈনিক কাজ, তাই না গো বন্ধুরা? কিন্তু দৈনিক কাজের ভিতরে এখন বর্তমানে যে মা আসছে, সেই আগমনে মানে দিনটা এতটা ব্যস্তভাবে যাচ্ছে, কোথা দিয়ে যে দিনটা চলে যাচ্ছে একটু বুঝতে পারছি না। এদিকে আমার শরীরটাও বেশি ভালো না, জ্বর হয়েছে, ঠান্ডা জ্বর হয়েছে, তারপরও যে অবস্থা কাজের, আমি ভেবে পাচ্ছি না কীভাবে যে তোমাদের সামনে ভিডিও পেশ করবো তা বলতেই বুঝে উঠতে পারছি না। তো দেখো, আমি এই যে গরুঘরটা পরিষ্কার করতে চলে এসেছি। এই গরুঘরটা যদি এখন পরিষ্কার করে না দেই তাহলে তো গরুঘরটা শুকাবে না, কারণ রাত দিন সবসময় এখানেই গরুগুলো থাকে। যদি আমি ভালোভাবে পরিষ্কার করে না দেই তাহলে তো ওরা থাকতেই পারবে না, ওদের থাকাটা অনেক সমস্যা হয়ে যাবে। তাই আমি ভাবলাম সব কাজ ফেলে আগে গরুঘরটা পরিষ্কার করে নেই, কারণ কি ওদের, ওরা হচ্ছে অবলা, ওদের ভিতরে ওরা তো আর বলতে পারে না, ওরা হচ্ছে অবুঝ। তাই ওদের ঘরটাই আগে পরিষ্কার করে দিই, তারপরে অন্য সব কাজ সেরে নেব। কারণ কি কাজ থেকে কদিন অনেকটাই ব্যস্ততা, তোমাদের মাঝে যে একটু লাইভেও আসতো তাও পারছি না। তো দেখো, আমি সুন্দর করে গরুঘরটা আগে পরিষ্কার করে দিয়ে তারপরে হচ্ছে সব কাজ সেরে নেব। দেখো এখনই কিন্তু গরুঘরটা সুন্দর করে মানে ধুয়ে ধুয়েছি, তারপর হচ্ছে গোবর দিয়ে পাড়ায় একদম নষ্ট করে ফেলেছিল, সেগুলো আবার পরিষ্কার করে সুন্দর করে ঝাড় দিয়ে তারপরে হচ্ছে অন্য কাজ সেরে নেব। তো দেখো এদিকে আবার গরুটা এমনটাই মানে ই হয়েছে, এদিকে চুনাটা লেগে থাকে, তারপরে সেখানে গোবর দিয়ে পাড়ানোর চেষ্টা করে, খুবই আমার কষ্ট হয় গো বন্ধুরা। তো কি করব, ওরা তো অবলা কিছুই বুঝতে পারে না। আমি একবার অনেকটাই ভাবি যে তোরা কিন্তু পাড়া দিস না, তারপরে ওরা সেইভাবে সেই কাজই করে থাকে। আমার একটু মাঝে মধ্যে অনেকটাই খারাপ লাগে, কি করব, খারাপের কিছু করার নেই, ওরা অবলা প্রাণী, ওরা কিছুই বুঝতে পারে না। তো দেখো আমি হচ্ছে আজকে দিনে অনেকটাই পরিশ্রম করেছি, কারণ পুজোর দিনে বুঝতেই তো পারো কতটা কাজ থাকে, ঘর মোছা, ধোয়া, রান্না বান্না, বাচ্চা কাচ্চা নিয়ে সব। আজকের মতন এখানে, সবাই ভালো।